বাইরে ভাই, চিন্তা করা যায় যে ওমানের মতো একটা দেশে সেখানে একজন মহিলা ভিক্ষাবৃত্তি করে সাত কোটি উনাশি লাখ দশ হাজার টাকা পাচার করেছে। ইতিমধ্যে ওমানের সরকার, আপনারা জানেন ওমানে ভিক্ষাবৃত্তি একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে কেউ যদি লাইসেন্স নিয়ে, মানে ওমানের সরকারের অনুমতি নিয়ে যদি কেউ মানে টাকা ডোনেশনের জন্য মানে মানুষের কাছে চায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা নাই। তবে যারা লাইসেন্সবিহীনভাবে টাকা মানে মানুষের কাছে কাছে গিয়ে হাত পাতে ভিক্ষা করে, এদের জন্য কিন্তু বর্তমানে ওমানের সরকার কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা, যদি এরকম কেউ যদি ধরা খান তাহলে আপনাদেরকে জেল জরিমানা পর্যন্ত করতে হবে। এবং এই বিষয়ে আজকে ইতিমধ্যে ওমানের একাধিক গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেটা একটু আমার স্ক্রিনের দিকে একটু আপনারা লক্ষ্য করেন। এখানে নিউজে যেটা বলা হয়েছে যে ওমানে একজন নারী একজন নারী আপনারা একটু টাকার দিকে একটু মানে লক্ষ্য করেন যে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ওমানি রিয়াল, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ওমানি রিয়াল। কেউ আবার এটাকে বললেন না যে দুইশো পঁয়তাল্লিশ রিয়াল, ভাই কোনটা কমা আর কোনটা ডট একটু ভালো করে দেখে নিয়েন। তো দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ওমানি রিয়াল যদি সে পাচার করে, তাহলে আপনারা বর্তমানে তিনশত আঠারো টাকা করে যদি আমরা পূরণ দেই, তাহলে দেখতে পারবেন যে সাত কোটি উনাশি লাখ দশ হাজার টাকা সে পাচার করেছে। আচ্ছা, নিউজে কি বলা হয়েছে সেটা একটু মনোযোগ দিয়ে শুনেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের বাংলাদেশি ভাইরা যারা এই রমজান মাস উপলক্ষ করে বিভিন্ন জায়গায় জায়গায় মসজিদে গিয়ে গিয়ে এই মাদ্রাসার নামে, ওই মসজিদের নামে, এটার নামে, সেটার নামে যারা আপনারা হাত পাতেন, মানুষের কাছ থেকে চাঁদা তোলেন, আপনারাও সতর্ক হয়ে যাবেন। নিউজে বলা হয়েছে যে ওমানের প্রথম পাবলিক প্রসিকিউশনের রাশা আল আবদালিয়া সম্প্রতি হালা রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান যে একজন প্রবাসী নারী জনসাধারণের কাছ থেকে অনুমতি ছাড়াই অনুদান সংগ্রহ করে খুব অল্প সময়ের মধ্যে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ওমানি রিয়ালের বেশি অর্থ সংগ্রহ করেছিলেন। এরপর তিনি পুরো টাকা অর্থ তুলে নিয়ে নগদ আকারে ওমান থেকে বাইরে পাচার করে দেন, অর্থাৎ তার দেশে পাঠিয়ে দেন, যেটা আন্তর্জাতিকভাবে উচ্চ ঝুঁকিপূর্ণ হিসাবে বিবেচিত হয় এবং মানি লন্ডারিং হিসাবে এটা কিন্তু বিবেচিত হয়। ওমানের সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় সম্প্রতি অনুমতিবিহীন অনুদান সংগ্রহের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা জারি করেছে। মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে যে যথাযথ অনুমতি ছাড়া এই ধরনের অনুমতিবিহীন তহবিল সংগ্রহে যুক্ত থাকবেন তারা গুরুতর আইনি শাস্তির সম্মুখীন হবেন, যার মধ্যে কারাদণ্ড এবং জরিমানার বিধান পর্যন্ত রয়েছে। ওমানের দণ্ডবিধির দুইশত নিরানব্বই বা তিনশো নম্বর ধারার আওতায় জনসাধারণের কাছ থেকে অনুমতি ছাড়া অর্থ সংগ্রহ করা দণ্ডনীয় অপরাধ। দুইশত নিরানব্বই নম্বর ধারা অনুযায়ী অনুমতি ছাড়া দান সংগ্রহের শাস্তি তিন মাস পর্যন্ত কারাদণ্ড এবং দুইশো থেকে ছয়শত রিয়াল পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। পুনরায় অপরাধ করলে শাস্তির পরিমাণ দ্বিগুণ হতে পারে। এছাড়া তিনশো নম্বর ধারা অনুযায়ী সংগৃহীত অর্থ বিদেশে পাঠানোর অপরাধের শাস্তি এক বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক হাজার থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এই আইনের ভিত্তিতে ওমানের সরকার জনগণকে সতর্ক করেছে যে যেন তারা শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত সংস্থাগুলির মাধ্যমে অনুদান প্রদান করে এবং অবৈধভাবে অর্থ সংগ্রহ বা প্রেরণের কাজে যুক্ত না হয়। তো বন্ধুরা, যারা আমাদের বাংলাদেশিরা আছেন, অবশ্যই আপনারা মাদ্রাসার নামে, মসজিদের নামে, বিভিন্ন মানুষের নামে অর্থ কালেকশন করার আগে অবশ্যই অবশ্যই সতর্ক হবেন। তা না হলে যে কোনো সময় ওমানিরা আপনাকে পুলিশের হাতে ধরিয়ে দিবে এবং আপনি বড় ধরনের সমস্যার সম্মুখীন হবেন।